আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির কফিল, আপনারা দেখছেন Kofil Tech Gallery. তো আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে বসে পল্লি বিদ্যুতের বিল আপনি নিজেই পরিশোধ করবেন। আপনার হাতে থাকা ফোন অথবা বাটন ফোন দিয়েই পল্লি বিদ্যুতের বিল পরিশোধ করতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি প্রতিটা ধাপে ধাপে দেখাবো কীভাবে বিলটা পরিশোধ করবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই পুরো ভিডিওটা দেখতে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম আমরা বিকাশ অ্যাপে যাব, এখান থেকে লগ ইন করে নেব। তারপর ওই যে পে বিল মানে গিয়ে হচ্ছে বিদ্যুতে যাব, বিদ্যুৎ থেকে হচ্ছে পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড, হ্যাঁ পল্লী বিদ্যুৎ পোস্টপেডে যাব। তারপর এখানে বিলের সময়সীমা মানে এখানে মাস সিলেক্ট করে দিব, মে মাসের বিল যেহেতু আমি দিচ্ছি, আমি মে মাসের বিল দিলাম। আপনারা যে মাসে বিল দেবেন সে মাসের বিল সিলেক্ট করে দেবেন। এখানে SMS number, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা উঠাবেন। এখানে দেখুন নির্দিষ্ট যে অ্যামাউন্টটা আছে আপনার বিলে, এখানে দেখাচ্ছে আনপেইড, পরিশোধের মাস মে 2025, 1062 টাকা এখানে বিল দেখাচ্ছে। তারপর আমরা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এইখানে ক্লিক দিব। তারপর এখানে দেখেন চার্জ ফ্রি, বিকাশে কিন্তু তিনটা বিল আপনি দিতে পারবেন কোনো রকম চার্জ ছাড়াই। যে কোনো বিল, পল্লী বিদ্যুৎ, নেসকো, ডেসকো যা পারেন সব দিতে পারবেন। তিনটা বিল একটা অ্যাকাউন্ট থেকে তিনটা বিল আপনারা দিতে পারবেন। এবং আমরা এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে পিন কনফার্ম করব। তারপর ট্যাপ করে ধরে রাখবো, বিলটা কিন্তু চলে যাচ্ছে, এই বিলটা চলে যাচ্ছে। আর পরবর্তীতে যাব, আমরা চাইলে কিন্তু রিসিপ্ট ডাউনলোড করতে পারো। এই রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে গেলেই কিন্তু দেখেন এখানে পিছিয়ে দেওয়া আছে, আবার ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে।
তো এইভাবে আপনারা চাইলেই খুব সহজেই পল্লি বিদ্যুতের বিল নিজের হাতে থাকা ফোন দিয়ে দিতে পারবেন। ব্যাংক গিয়ে সিরিয়াল ধরা লাগবে না, দোকানে গিয়ে দিতে হবে না, নিজেই ঘরে বসে থেকে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টেক রিলেটেড কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।